বাঁশখালীতে পুকুরে ডুবে রোমাইসা জান্নাত নামে ১.৫ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বুধবার সকাল আনুমানিক সাড়ে ৮টার দিকে উপজেলার ছনুয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ড ছনুয়া মধুখালী ইসহাক মুন্সির বাড়িতে এ ঘটনাটি ঘটে। মিয়ানমার থেকে পালিয়ে এসে কক্সবাজারের উখিয়ার ময়নার ঘোনা রোহিঙ্গা ক্যাম্পে আশ্রয় নিয়েছেন মিয়ানমার সীমান্তরক্ষী বিজিবির এক সদস্য। এছাড়া আরেকজন গুলিবিদ্ধ মিয়ানমার নাগরিক এসেছেন। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট বিপণী বিতানের এক স্বর্ণের দোকান থেকে ২২ ভরি স্বর্ণ চুরি করে বিদেশে পালিয়ে যাওয়ার সময় দোকান কর্মচারী চন্দন ধরকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ঈদগাঁও বাজারের বাঁশঘাটা ফার্নিচার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় হতাহতের খবর পাওয়া না গেলেও প্রায় ২৮টি দোকান, কারখানা ভস্মীভূত হয়ে প্রায় ৩০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা। রাঙ্গামাটির বিলাইছড়ি উপজেলার ৪ নম্বর বড়থলি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আতুমং মারমার উপর দুর্বৃত্তদের অতর্কিত হামলার ঘটনায় ইউপি চেয়ারম্যান গুলিবিদ্ধ হয়েছেন।